বুঝেন এবং জানেন? উরুসের মেলা বুঝেন না? পীরের দরবারে যারা মেলা লাগায় সুন্নিরা, ওর জন্ম তারিখের দিন তো ওই জায়গাতে গিয়ে মৌলভী সাহেব একটা এরকম মাইক ধরে নিয়ে খ্যাপা পাগলের মতো সবুজ পাগড়ি মাথায় দিয়ে খালি ঝুলবে, আর সামনে একটাও লোক থাকবে না। আর ডানে বামে এত আয়োজন হবে, দোকান পাট, কাপড় জামা জুতা যাবতীয় আসবাবপত্র একদম চারিদিক ভর্তি হয়ে যাবে। সারা রাত জমজমাট চলবে। দু তিনটা 16 বছর 18 বছর বয়সের মেয়ে হারিয়ে যাবে। তারপরে ওকে মাইকে ঘোষণা দেওয়া হবে যে অমুকের মেয়ে অমুকের বেটি খুঁজে পাওয়া যাচ্ছে না। এগুলাও হবে। 3 দিন পরে ভোজ ভান্ডার করে আয়েশ আরাম করে উরুসের মেলাকে শেষ করা হবে। আমরা মৌলভী সাহেবেরা খুব, আমরা তাদেরকে টুকতাম, বেশি বেশি করে কথা বলতাম, এগুলো কেন হয়, এগুলো কেন হয়, এইসবগুলো করা ঠিক নয়, অমুক নয় তুমুক নয়। আজ আমাদের মতো আহলে হাদিস জাতির মুখ লুকাবার জায়গা নাই। মুখ দেখাবো কোন মানুষের কাছে গিয়ে আর বড় দাবি করে যে দুটা কথা বলবো, সেই মুখ আর আমাদের নাই। কেন নাই? জালসার প্যান্ডেলে লোক পাওয়া যাবে। কতটি লোক? তো শামসি হাট খোলাতে, শামসি বৃহস্পতিবারের হাটের দিন মাছ হাটের উত্তর দিকে তিরপাল টাঙিয়ে যে মাজন বিক্রি করে জাকির আলী, তো মাজনের চারিদিকে যতটি লোক খাড়া থাকে আপনাদের থেকে বেশি হবে। আপনারা কতজন আছেন? 100-150। আর ওখানে 250-300 জন লোক ঠেসা ঠেসি করে তামাশাগুলোকে দেখে। 1 ঘন্টা আয়েশ আরাম করা হয়ে গেল, কেউ ওষুধ নিল, কেউ নিল না, চললো। তাহলে আমার জাতি এখন ইসলামী জালসাগুলোকে কি বানিয়ে নিয়েছে? মাজন বিক্রি করার চাইতেও একদম নিচু স্তরের বানিয়ে ফেলেছে। নাহলে এই বাঁশের ব্রিজটা দিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে মানুষ পারাপার করতে পারে না, এত ভিড়, এত ভিড়, এত ভিড়।
এখন ফাঁকা পড়ে আছে। কেন যে 6টা গরুকে হজম করা হয়ে গেল, যত জিলেবি ছিল সব চাটা পুটা হয়ে গেল, এখন আর কিছু বাকি নাই, চলো বাড়ি চলো। কত আর মানুষ মেলাতে ঘুরবে, এ হলো পরিস্থিতি। এখন আমি যে আপনাকে কিছু কথা বলবো, তো প্রথমেই ধাক্কা লাগছে আমার মাথাতে একটা কথা, সেটা কি? বলবো কারে শুনবে কে রে, বলবো কারে শুনবে কে রে, আছে কাহার জিন্দা প্রাণ, দেহ খানি মরে গেছে খাড়ো আছে দুটো কান, খাড়ো আছে দুটো কান। দেহ মরে গেছে, প্রাণের তোমার আর কিছু নেই, খাড়ো হয়ে যাচ্ছে। তাহলে আমি বলবোটা কাকে? যাই হোক, তাই বলে কি আমি আপনাকে অপমান করব? আপনি যেখানে বসে আছেন আপনার ইজ্জত রক্ষা করার উদ্দেশ্যে আমি প্রথমে নিয়াত বাঁধলাম 1 ঘন্টা। 1 ঘন্টা নিয়াত করে আরম্ভ করছি কথা। যদি আপনাকে ভালো লাগে তো থাকবেন 1 ঘন্টা, না হলে চারিদিকে একবারে জামে মসজিদের দিল্লির যেমন গেট আছে, বড় বড় গেট, আপনাকে রুখবার কেউ নেই, তেমনি দেখেন সদর গেট দিয়ে আপনি চলে যাবেন, আপনাকে কেউ বাধা দিবে না। কথা হলো জন্মের দিক দিয়ে, আল্লাহর কানুনের দিক দিয়ে, অধিকারের দিক দিয়ে এবং আযাব আর আল্লাহর কাছ থেকে প্রতিদান এগুলো পাওয়ার দিক দিয়ে সব বিষয়ে রব্বুল আলামিন নারীকে আর নরকে সমান করেছেন। কি বুঝলেন? আপনার কিছু বেশি আছে আর ওর কিছু কম আছে, এটা বলিয়েন না। আল্লাহ তাআলা দুজনকেই সমান সমান ক্ষমতা দিয়ে, পাওয়ার দিয়ে, অধিকার দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। কিছু বিষয় আছে আলাদা, তোমরা তো বলতে পারবো না এখন এত লম্বা করে। যেমন বেটা যদি 1 বিঘা পায় তো বেটি 10 কাঠা কেন পায় মৌলভী সাহেব? এটা আলাদা বিষয়, কিন্তু পাবে তো। কাজে বলছি সমস্ত আইনে নারীকে আর নরকে আল্লাহ রাব্বুল আলামিন সমান করেছেন।
ঘোড়ার কথা, হযরতে আদম আমাদের বাপ জান্নাতে কত বড় বাগানের মালিক হলেন, তারপরে মনে সুখ ছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওর শান্তির জন্য, ওর মনের সুখের জন্য, ওর আরামের জন্য, ওর প্রাণকে জুড়াবার জন্য জীবন সঙ্গী বানিয়ে দিলেন হযরতে হাওয়াকে। বাঁ দিকের 23 নম্বর বাঁকা হাড়কে আল্লাহ তাআলা অপারেশন করে টেনে নিলেন, আর নেওয়ার পরে নিজের শক্তি দিয়ে একটা নারীকে বানিয়ে আদম আলাইহিস সালামের জীবন সঙ্গী বানালেন। এটাকে আল্লাহ কোরআনে বলছেন শব্দটা এইভাবে, লিতাসকুনু ইলাইহা। এর আরবিতে নাম হলো সুকুন। শকুনের মানে কি? শকুনের মানে হলো শান্তি, শকুনের মানে হলো প্রশান্তি, শকুনের মানে হলো আরাম। এই জিনিসটাকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ নারী জাতকে শান্তির আলামত হিসেবে পুরুষের জন্য তৈরি করেছেন। শুধু আদমের নয়, আদমের যত আওলাদ সবারই জন্য এটাকে তাই করেছে। আপনি সুখ নিবেন, ওই জন্য তো বিবাহ। আপনি আরাম নিবেন, তার জন্য তো বাড়িওয়ালি। আপনি কি কি চাইছেন সুখ? তো যতটি আপনি সুখ চাইছেন ততটি সুখ ওকে দিতে হবে। এক, আপনি কি কি করেছেন? বলছে আমি অমুকের বেটা, আমি 10 পাস করেছি, আমি নামাজ রোজা করি, আমি আলতু ফালতু কাজে নেই, আমি কোনোদিন মানুষের সাথে ঝগড়া ফসাদ ইত্যাদিতে জড়িত হই না। আপনার যেমন এই স্বভাবগুলো আছে, আপনি যদি সুখ পেতে চান তাহলে যাকে নিজের বাড়িতে স্ত্রী করে নিয়ে আসবেন তাকে ওই মেয়েটার বাপ ওই রকম করে বানিয়ে আপনার হাতে দিবে, তাহলে তো সুখী হবেন না, তা হবে না। ছাগল বাঁধানিকে আপনি পাশ করা মেট্রিক লোক, নমাজি মানুষ বিয়ে করে নিয়ে চলে এলেন, ওখানে সুখ মিলবে? পাবেন সুখ? সুখ পাবেন না। তাহলে কোথায় সুখ আছে? আপনি যতখানি নিজেকে সজ্জিত করেছেন ব্যবহার দিয়ে, আখলাক দিয়ে, লেখা দিয়ে, পড়া দিয়ে, বিদ্যা দিয়ে, বুদ্ধি দিয়ে, ততখানি আপনার মেয়েটাও যেন শিক্ষিতা হয়, লেখাপড়া শিখে সে যেন পরের বাড়ি যখন যাবে, তো যেটা তার স্বামীর বাড়ি হবে সেখানেও যেন শান্তির ফুল ফোটাতে পারে, এমন বিদ্যা বুদ্ধিমান তাকে তৈরি করতে হবে।
এতদিন শুধু বেটা ছেলে পড়াবার নীতি ছিল আমাদের দেশে, মেয়ে ছেলে পেলেকে আরবি পড়াবার নীতি ছিল না। কতটুকু ছিল? মক্তবে শুধু দু তিনটা সূরা আর কোরআনকে পড়তে পারা, এটুকুই ছিল। আর আগেকার মায়েরা বলতো নিজের বেটিকে যে, দেখ তো, তোকে দেখতে আসবে সেদিন যে কোরআনের সূরা জিজ্ঞেস করবে, বলতে না পারিস তো বিহা শাদী হবে না। দু তিনটা সূরা গেলা মুখস্থ কর। আগেকার যুগের মেয়েরা কোরআন পড়তে না পারলেও ইয়াসিন সূরা এক রুকু, কাফ সূরা এক রুকু, তিনটা চারটা পাঁচটা আম্মা পাড়ার সূরাগুলো মুখস্থ করে রাখতো। কেন? যে আমাকে একদিন জিজ্ঞাসা করতে পারে। আর নমাজ রোজা দোয়া দরুদ দিকে মায়েরা শিখিয়ে দিত, কিন্তু এই মেয়েগুলোকে জীবনে কোনোদিন মাদ্রাসাতে আসতে দিত না বা মাদ্রাসা তৈরি হয়নি। তাহলে আপনি শিক্ষিত হয়ে